আমার বেসিক্যালি একটু অ্যাজমার প্রবলেম আছে, বাট সেইটা নিয়েও আমি কাজ করেছি শীতের মধ্যে, কনকনে ঠান্ডার মধ্যে। সো আর সব থেকে খারাপ কথা হচ্ছে যে সিনেমা শ্যুট করাকালীন আমার ঠোঁটের ডান সাইডে, মেবি ডান সাইডে একটা, ওটাকে কি বলে, একটা পিম্পল টাইপের ছিল, যেটা 15 দিন টানা ছিল, and I had to cover that pimple with makeup. So ওইটা অনেক কষ্টকর ছিল। যেদিন মুভি শুটিং শেষ হয় আমার ওই পিম্পলটাও গায়েব, পিম্পল ছিল না। সো এটা আমার সব থেকে দুঃখ লাগে। সো এটা স্ক্রিনে দেখতে হবে আমাকে যে আসলে এটা দেখা যাচ্ছে কিনা। বাট এছাড়া আমরা আসলে অনেক কষ্ট করেছি। আমি অ্যাজমা নিয়ে ওখানে কাজ করেছি এবং রাত 3টা না 4টা বাজে তখন আমি পুকুরে একটা শুট, মানে সিন ছিল, তোমার মনে আছে কিনা জানি না।
হ্যাঁ, অবশ্যই আছে।
সো আমার ওখানে মানে দৌড়ে পুকুরের মধ্যে যেতে হতো, বাট ফার্স্ট শটে আমি যেতে পারি নাই, কারণ আমি জানি যে সামহাও আমি অসুস্থ হয়ে যেতে পারি। তো এটা আমার মাথায় ছিল। তো ডিরেক্টর রোমান ভাই আমাকে এমন একটা বকা দিয়েছিল, আমার এখনো মনে আছে। আমার almost I cried on shooting spot. তো সেকেন্ড শটে আমি আবার গিয়েছি যে যা হয় হবে, সমস্যা নেই। So actually I am very very grateful to him, কারণ he chose me as Samira in Mona. তো এটা আমার জন্য অনেক বড় একটা opportunity. So I think I am pretty jammy যে উনি আমাকে সিলেকশন করেছে, অ্যান্ড জ্যাজের মতো একটা প্রোডাকশন হাউসে আমি কাজ করতে পেরেছি। শুধু এখানে আমার একার না, এখানে আমরা মানে এন্টায়ার টিম কাজ করার চেষ্টা করেছি প্রপারলি, যাতে করে আপনাদের ফার্স্টে যে ঝামেলাগুলো ছিল জিনে, সেইগুলো যেন আবার রিপিট না হয়। সো অডিয়েন্সের ওই ডিমান্ড এক্সপেকটেশন আমাদের মাথায় ছিল। সো ওইভাবে আসলে আমরা বেসিক্যালি ডেলিভারি দেওয়ার চেষ্টা করেছি। এখন জিন কেন দেখবে মানুষ? এটা রোজার ঈদের একটা সিনেমা। সো আমার কাছে মনে হয় আপনি যদি আমাকে অডিয়েন্স হিসেবে জিজ্ঞাসা করেন, তাহলে ঈদে ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে সিনেমা দেখা একটা বাংলাদেশের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার আমাদের উচিত, সবার রেসপন্সিবিলিটি। এই জন্য হতে পারে অনেকগুলো সিনেমা রিলিজ দিচ্ছে, সো এটা হচ্ছে তাদের মধ্যে থেকে, ওই সিনেমার মধ্যে থেকে একটা ব্যতিক্রম ধর্মী বলতে পারেন, কারণ জিন ভূত নিয়ে সিনেমা সচরাচর এটা কিন্তু হয় না বাংলাদেশের প্রেক্ষাপটে। সো ওই হিসেবে বলতে পারেন। অ্যান্ড আমরা সবাই চেষ্টা করেছি একটা ভালো কিছু উপহার দেওয়ার জন্য, ওই হিসেবেও বলতে পারেন। অ্যান্ড আমার কাছে মনে হয় cinematography, picturization, everything was nice. So এই জন্য আপনারা দেখতে পারেন। আমার প্রথম সিনেমা অ্যাজ লিড, এর আগে আমি অপারেশন সুন্দরবনে কাজ করেছি। সো ওখানে মাল্টি কাস্ট ছিল। ওখানে আমার কাছে মনে হয় আমার স্ক্রিন টাইমটা আর একটু বেশি থাকলে ভালো হতো, বাট যেহেতু অনেক আর্টিস্ট ছিল সো ওটা হয়নি। বাট এইখানে আমার মনে হয় যে একটা প্রপার মুভি, যেটাতে আমি মানুষের কাছে আসলে আমার যে ক্যারেক্টারটা প্লে করেছি ওটা পৌঁছাতে পারবো। আর সবথেকে বড় কথা হচ্ছে যে জ্যাজে কাজ করতে পারা মানে জ্যাজ আসলে প্রথম থেকে শেষ পর্যন্ত একটা সিনেমা যখন রিলিজ দেওয়ার আগ পর্যন্ত প্রত্যেকটা আর্টিস্টেরই কিন্তু রেসপন্সিবিলিটি নেয়, যাতে তার স্ক্রিন টাইম থেকে শুরু করে সব কিছু পারফেক্ট থাকে। তো আমার কাছে মনে হয় যে এটা ভালো হতো যদি আমাকে জ্যাজ লঞ্চ করতো প্রথমে, বাট এর আগে যেহেতু একটা সিনেমা করে ফেলেছি আমি অলরেডি, সো I believe in whatever happens happens for a good reason. তো এটার জন্য কোনো আক্ষেপ নেই, কোনো রিগ্রেট নেই আমার। বাট হ্যাঁ, যে যে কাজ করে ভাল লাগছে এবং আমি 100% আশাবাদী, কারণ এটা আমার প্রথম সিনেমা, রোজার ঈদে মুক্তি পাচ্ছে, তো অনেক কারণ আছে আসলে। এবং আমি আমার আর পরিমণি নাটক করেছে আগে, সেকেন্ড ইনিংস, আরও অনেকগুলো কাজ করেছে। সিনেমাটা তো আর রেগুলার করা হয় না, যেমন আমি সিলেকশনে মানে সিনেমা সিলেকশনের ক্ষেত্রে অনেক চুজি আর কি, ভালো ভালো কাজ করতে চেষ্টা করি। সো আমার কাছে মনে হয় যে সিনেমার কাজটা যেরকম বছরে একটা দুইটা করলাম, আর এছাড়া তো আমার অ্যাক্টিংটা ঝালাই করার একটা ভালো প্ল্যাটফর্ম হচ্ছে আমি যদি স্মল স্ক্রিনে কাজ করি, নাটক, ড্রামা যেটাই হোক না কেন। সো আমার কাছে মনে হয় দুইটা আসলে আর্টিস্ট তো সবখানে কাজ করাটাই বেটার। সত্যি কথা বলতে না, এরকম কখনো কিছু দেখা হয়নি, বাট আমি জানি না এটা জিন বলে কি কি বলে। আপনারা কি কখনো শুটিং স্টার দেখেছেন? আমি 2-3 বার দেখেছি, আকাশ থেকে যে ফল করে। Have you seen shooting star?
না, আমি দেখিনি।
I have actually seen multiple times.